হিজাব পরার কারণে উদ্বোধনী অনুষ্ঠানে আসতে মানা, শুরুর আগেই বিতর্কে প্যারিস অলিম্পিক্স। প্যারিস অলিম্পিক্সের আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই বিতর্ক। টুর্নামেন্ট শুরুর আগেই একাধিক বিতর্ক যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরছে। প্রথমে তো আর্জেন্টিনা বনাম মরক্কো ম্যাচ ঝামেলার কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল। এবার ফ্রান্সের এক মহিলা অ্যাথলিটকে হিজাব পরার কারণে বর্ণ বৈষম্যের শিকার হতে হয়েছে। ফরাসি মহিলা দৌড়বিদ সোনকাম্মা সিলা অভিযোগ করেছেন, শুক্রবার অর্থাৎ আজ আয়োজিত অলিম্পিক্স টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে তাকে নাকি যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে ফরাসি অলিম্পিক্স কমিটি স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে। আশা করা যায় শীঘ্রই সমাধান সূত্র বেরিয়ে আসবে। প্রসঙ্গত, ছাব্বিশ বছর বয়সী সুনকাম্বা এবারের অলিম্পিক্স টুর্নামেন্টে চারশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। তিনি ফ্রান্সের মহিলা এবং মিক্সড দলের সদস্য। উদ্বোধনী অনুষ্ঠানে প্রবেশাধিকার না পেয়ে তিনি অভিযোগ করেন, অলিম্পিক্স টুর্নামেন্টের জন্য আমার নাম নির্বাচিত হয়েছে, এই প্রতিযোগিতার আসর আমার দেশেই বসছে, কিন্তু শুধুমাত্র হিজাব পরিধানের কারণে আমাকে উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। গত বুধবার ফরাসি অলিম্পিক্স কমিটির চেয়ারম্যান ডেভিড লেপার্টিয়েন্ট জানিয়েছেন যে ফ্রান্স সবসময় অ্যাথলিটদের ধর্মনিরপেক্ষতার উপর বেশি করে জোর দেয়। এই নিয়ম দেশের প্রতিটা ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। এই সিদ্ধান্তের কারণেই হিজাব পরিধানের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ডেভিড লেপার্টিয়েন্টের কথায় এই ব্যাপারটা দ্রুত সমাধানের জন্য সিলার সঙ্গে ইতিমধ্যেই একপ্রস্থ আলোচনা করা হয়েছে। তবে এমন একটা সমাধান খুঁজে বের করতে হবে যা ফ্রান্সের ধর্মনিরপেক্ষতাকে কখনোই আঘাত না করে, পাশাপাশি কোনো অ্যাথলিটের ব্যক্তিগত সিদ্ধান্তকেও যেন সমানভাবে সম্মান দেওয়া হয়। প্রসঙ্গত, এই বিতর্কিত বিষয়টি নিয়ে সিলা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন। তার সেই পোস্টে অলিম্পিক্স টুর্নামেন্টে অংশগ্রহণকারী একাধিক অ্যাথলিট সমর্থনও জানিয়েছিলেন। উল্লেখ্য, সিলা ইতিপূর্বে হিজাব পরিধান করেই বড় বড় ইভেন্টসে অংশগ্রহণ করেছেন। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ এবং দু হাজার চব্বিশ সালের মে মাসে আয়োজিত বিশ্ব রিলে প্রতিযোগিতায় তার হিজাব পরিধানে কোনো আপত্তি তোলা।